এই ওটা কে কিনলেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমাদের গ্রাম সাভার থানা, গ্রাম সলমাসি।
সলমাসি সাভার। সলমাসিতে আমি গেছি অনেকবার, যে অনেক খামারে গেছি আর কি।
তাই নি? আচ্ছা আচ্ছা।
আমাদের একটা মেহেদী হাসানটা নিয়ে যাইতাম ওইখানে চিকিৎসা দিতে।
ও হ্যাঁ, মেয়েদিরও আমাদের বাড়িতেই আসে।
আমাদের বাড়িতে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের গরুর সমস্যা হলে মেয়েদের ফোন দেই।
বাড়িতে গরু আছে কি পরিমাণ?
গরু এখন আছে চারটে আছে গরু।
এটা কিনলেন কয় টাকা দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ সাতান্ন হাজার।
দুধের কত বলছে?
এখন দুধ হলো ভাগ্য, ভাগ্য আর কি।
কতটা দুধের কথা বলেছে?
এখন বলছে আট নয় লিটার হবে।
হবে না আট লিটার হবে।
হ্যাঁ হ্যাঁ,
সাথে কি বছর
বাচ্চার দাম হলো হচ্ছে হ্যাঁ
দাম হচ্ছে? এক লক্ষ আটান্ন হাজার সাতচল্লিশ, এক লক্ষ সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু সুন্দর আছে। আর ওই যে বাছুরটা না, ও মার কাছে।
না না, ওই ওই যে বাচ্চা
আল্লাহ, বাছুরটার কালারটা অনেক চমৎকার, চমৎকার সুন্দর বাছুর। বাছুরের বয়স কয়দিন?
দুই দিন, দুই দিন, দুই দিন আজকালে দুই দিন, দুই দিন, দুই দিন।
গতকালকে বাচ্চা দিচ্ছে তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার।
হুম হুম, সাতচল্লিশ, সাতচল্লিশ।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকাতে গরু। আমি গোটা কিনে খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, তাই না? এই গরুটা কিনে খুশি। আট লিটার দুধ হবে, আট লিটার দুধ হবে, সাথে একটা বকনা বাচ্চা। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার গরু মাশাআল্লাহ। এই ভাই কয় বিয়ানে গরুটা?
কয় বিয়ান দিছি ভাই? দুই নম্বর, দুই নম্বর, দুই বিয়ান।
ওটা কিন্তু স্বাস্থ্য টাস্থ্য চমৎকার, কালারটা অনেক চমৎকার, তাই না?
যা
জি ভাই, আপনার নাম কি বললেন?
শহীদুল্লাহ।
শহীদুল্লাহ ভাই, আমাদের সাবা এই শেষ সাভার বললেও যেহেতু এটা ইসের পাশেই, কেরানীগঞ্জের আটি বাজারের কাছেই, সলবাসী, তাই না? সলবাসী,
কেরানীগঞ্জ থানার কাছেই।
হ্যাঁ, কেরানীগঞ্জেরই কাছে সলবাসী।
হ্যাঁ, মানে কেরানীগঞ্জ থানার পিছিয়ে পড়ছি আমরা।
জি, এটা হচ্ছে আমাদের ডাক্তার মেহেদী হাসান স্যারের, মানে ওনাদের খামারে যাতায়াত করেন বা আশেপাশে যত খামারে আছে সব খামারে মেহেদী হাসান সাহেব যান। এই যে দেখেন দুধ, এই যে এক বালতি হয়েছে, আর এক বালতিতে আবার দোয়ানো হচ্ছে। আট ন লিটার দুধ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা সবাই আমার এই ভাইয়ের জন্য দোয়া করব, যে উদ্দেশ্য এবং যে আশা নিয়ে তিনি এই গরুটা কিনলেন, মহান পাক রব্বুল আলামিন যেন তার এই আশা পূরণ করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।